নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি পাউরুটি আর নুডলস দিয়ে একটি নতুন ধরনের nasta recipe আপনাদের সাথে শেয়ার করব। এটা আপনারা বিকালবেলা চায়ের সাথে tea time snacks হিসেবে ব্যবহার করতে পারেন। পাউরুটি আর নুডলস দিয়ে যে এত সুন্দর একটি snacks তৈরি হয় সেটা আপনারা এটা না দেখলে বিশ্বাসই করবেন না। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের একটু হলেও কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। এই নাস্তার রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি ফিলিং তৈরি করে নেব। তার জন্য প্রথমে আমি এক চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা গরম হলে আমি কুচি করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু ভেজে নেব। লঙ্কাটা যদি আগে থাকতে একটু ভেজে নেওয়া যায় তাহলে এর ঝালটা একটু কম হয়। এরপর দিয়ে দিলাম কুচি করে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়েও আমি একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজার দরকার নেই। হালকা একটু নরম হলেই এর মধ্যে আমি দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা গাজর। এখানে আপনারা নিজেদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা পেঁয়াজ। বন্ধুরা, আপনারা যদি এটা নিরামিষ খেতে পছন্দ করেন তাহলে পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন। সবজিগুলো একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। এই ফিলিংটা তৈরি করতে করতে একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ, এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো একটু নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে আর কোনো মশলা দেওয়ার দরকার পড়ে না, তাই জন্য আমি ম্যাগি মশলা দিয়ে এটা করছি। আর এটা ম্যাগির মধ্যেই ছিল মশলাটা। এই ম্যাগি মশলা দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো আমার অনেকটাই মিশে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটাকে এবার একটু ফুটতে দেব। জলটা দেখুন সামান্য একটু ফুটে উঠেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি নুডলস। আমি এখানে 2 প্যাকেট নুডলস ব্যবহার করেছি।
আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, নুডলসটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর জলটা একদমই শুকিয়ে নেব। এই নুডলসটার মধ্যে যাতে একটু চটপটা স্বাদ আসে তার জন্য আমি এখানে বেশ খানিকটা দিয়ে দিলাম টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, নুডলসের জলটা একদম শুকিয়ে গেছে। এই অবস্থায় আমি এটাকে রেখে ঠান্ডা করে নেব। ততক্ষণে আমি কয়েক পিস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিগুলো আমি চার ধার কেটে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। এই রুটিটাকে আমি খুব ভালো করে বেলে নিলাম। এরপরে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 3 চামচ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। আর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে একটা ঘন ব্যাটার আমি তৈরি করে নেব। এবার এই ময়দাটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এরপরে আমি পাউরুটিটাকে বেলে নিয়ে এর মধ্যে আমি যে নুডলসের ফিলিংটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে আমি এই পাউরুটিটা মুড়ে দিচ্ছি। আমি কিভাবে মুড়ছি সেটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। দেখুন, শেষ প্রান্তটা যাতে খুলে না যায় তার জন্য আমি এখানে ময়দার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ময়দাটা এখানে আমার আঠার কাজ করবে। আমি দুই দিকেও ময়দাটা খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি যাতে ভাজার সময় এই মুখগুলো খুলে ফিলিংটা বেরিয়ে না যায়। বন্ধুরা, আপনারা বিকেলবেলায় tea time snacks হিসেবে এই রেসিপিটা করে নিতে পারেন, খেতে খুব ভালো লাগবে। আর এই নাস্তাটা খুব হেলদিও হয়, বেশি তেলে ভাজতে লাগে না। দেখুন, আমি একটা করে নিয়েছি, এইভাবে আমি সব কটাকেই করে নিলাম। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল নিয়ে নিয়েছি। দেখুন, তেল এখানে আমি বেশি দিইনি। এই রুটিগুলোকে আমি এবার শ্যালো ফ্রাই করে নেব। তবে আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন, কিন্তু আমি বেশি তেলে এগুলোকে ভাজবো না বলে আমি শ্যালো ফ্রাই করে নিচ্ছি। এক পিঠ লালচে হয়ে গেলে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। বন্ধুরা, মাঝখানে হিটটা বেশি লাগে, সেই জন্য মাঝখানেরগুলো বেশি লাল হয়ে গেছে আর চারধারেরগুলো একটু সাদা সাদা মতো আছে।
বন্ধুরা, এইভাবে আমি বারবার করে উল্টে পাল্টে এগুলোকে আমি ভেজে নেব। আমার দুই পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে এত সুন্দর একটি nasta recipe তৈরি হয়ে গেল। আমি পরের বারেরগুলোকেও এই একই রকমভাবে ভেজে নেব। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।